যার হাত ধরেই ভবিষ্যতের আলোর দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, এখন তার বিরুদ্ধেই উঠল শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লক সংলগ্ন এলাকায়। সেখানকার ইন্দ্রনারায়ণপুর সুকান্ত নজরুল এমএসকে স্কুলের পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে সদ্য ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বপন কুমার বারিকের বিরুদ্ধে। এই ঘটনার পর ঢোলহাট থানায় ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। অভিভাবকেরা জানিয়েছেন, অভিযুক্ত শিক্ষক দীর্ঘদিন ধরেই সব ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করে আসছেন। এক ছাত্রীকে নিয়ে অপ্রীতিকর ঘটনা সামনে আসতে স্কুল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। অভিযুক্ত শিক্ষককে বহিষ্কারের দাবিতে স্কুলের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে অভিভাবকদের। অভিযোগ ওঠার পর থেকেই পলাতক অভিযুক্ত শিক্ষক, তাকে খুঁজে বের করতে তৎপর পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এলাকায় সাধারণ মানুষের মধ্যে এই ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আমাকে টেনে ছাদের উপরে নিয়ে যেতেছিল। আমি যাবো না বলছিলাম, কিন্তু ছাড়ছিল না, হাত ধরে টেনে নিয়ে যেতেছিল। একটা ছাবাল টেনেছিল বলে ছেড়ে দিয়েছে। তাতে এমন করে বলে যে অনেকজন অনেক ভয় পায় বলে যেতে চায়নি।
বাচ্চা এসে বাড়িতে বলছে যে মাস্টার হাত ধরে টানা হিঁচড়ে করে ছাদ মানে ছাদের দিকে নিয়ে যাচ্ছে। আমি বলি, কেন নিয়ে গেছিলো? বলে জানি না, বারবার মাস্টারকে নাকি বাচ্চা জিজ্ঞেস করছে যে আমি কেন যাব কেন যাব, বলে বাচ্চা বলে যে মাস্টার কিছুই বলে, শুধু বলে ছাদেই চ, তোকে যেতে হবে। ও কান্নাকাটি করে হাত ফাত টাত ছেড়ে দিয়ে এসে মাস্টারের কাছে গিয়েছি যে অবজেকশন মানে অবজেকশন জানাচ্ছি যে কী বিষয়টা কী বৃত্তান্ত। বলে কিছু না, আমি সামান্য মেয়ে হিসেবে ভালোবেসে গায়ে হাত টাত দিয়েছি, ওকে বলেছি খাবি চ, ও ওগুলোকে মাইন্ডে নিচ্ছে। এগুলোর মানে কি ওকে জিজ্ঞেস করা দরকার। উনি হেসে হেসে কথার উত্তর দিচ্ছে যে ওগুলো কিছু না, আমি মেয়ের মতন ভালোবাসি। ও যতক্ষণ না বাদ হবে না ততক্ষণ কেউ স্কুলে যেতে চাইছে না, ওনাকে বাদ করলে সবাই স্কুলে যাবে, না তো কেউ যাবে না।
এটা অনেক দিন ধরেই ঘটছে।
তোমরা কোনো প্রতিবাদ করোনি?
হ্যাঁ, করিনি, যা এমনি হালকা উপর করছে, আর যখন ভারীভাবে করছে তখন বাড়ির লোককে এসে বলছি।
তাহলে আমাদের মেয়েদেরকে কি করে স্কুলে পড়াবো?
কতদিন ধরে এরকম ঘটনা ঘটছে?
এই ঘটনা নাকি অনেক দিন থেকে হচ্ছে, আমরা শুনতেছি, আমাদের ছেলে মেয়ে সবাই এসে বলতেছে।
এর আগেও যারা কমপ্লেন করেছে ওনারাও বলেছে যে এইরকম খারাপ নজরে দেখে। সেটাই প্রমাণ হয়েছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এই মাস্টার না যেন ওই স্কুলে চাকরি করে, কোনো স্কুলে না যেন ওর- আমরা মা- বাচ্চাদেরকে পাঠাই কী করতে, মাস্টারদের ভরসায় আমরা পড়াশোনার জন্য পাঠাই। সেই মাস্টারের যদি আচরণ ব্যবহার এই ধরনের হয় তাহলে আমরা কার ভরসায় স্কুলে পাঠাবো? সেই জন্য ওই মাস্টার না যেন ওই স্কুলে থাকে, আমরা ওর মানে সাসপেন্ড চাইছি।
উনি কি করেন?
উনি রাজনৈতিক দল tmc দলের আহ, বুথের একটা দায়িত্বই আছে, বুথ সভাপতি এরকমভাবে একটা আছে, দায়িত্বই আছে।